Hello everyone, welcome to English with Baren. আজকে আমরা যেটা পড়বো সেটা পড়াটা হচ্ছে কি, পড়াটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো আমরা বিগত ক্লাসগুলিতে প্রেজে সিম্পল প্রেজেন্ট টেন্স করলাম, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করলাম। এখন আজকে যেটা করব সেটা হচ্ছে কি present perfect tense. Present perfect tense. তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাংলা হচ্ছে পুরা ঘটিত বর্তমানকাল। পুরা ঘটিত বর্তমানকাল এটা কেমন হবে বলো তো দেখি। মনে করো যখন কোনো একটা কাজ যখন কোনো একটা কাজ যদি মনে করো সদ্য সমাপ্ত হয়েছে, মানে অনেক আগে শুরু হয়ে তারপরে শেষ কখন হলো, শেষ হচ্ছে তোমার একটু আগে শেষ হয়েছে, এরকম যদি কোনো কাজকে বোঝায় তখন তাকে বলা হয় কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। অর্থাৎ প্রেজেন্ট টেন্সের কোনো কাজ যদি সদ্য সমাপ্ত হয় তখন তাকে বলা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আচ্ছা, এবার এর সম্পর্কে আমরা কি খুঁটিনাটি টোটালটা আমরা দেখে নেব। সবার প্রথম হচ্ছে সংজ্ঞা। I told you already about the definition of present perfect tense. তো সংজ্ঞা কাকে বলবে? কোনো একটি কাজ এই মাত্র শেষ হয়েছে বোঝালে তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে বা পুরা ঘটিত বর্তমানকাল বলে। যেমন যদি আমি উদাহরণ দিই কি কি হতে পারে বলো তো দেখি। যেমন আমি ভাত খেয়েছি। আচ্ছা, আমি ভাত খেয়েছি, তারা কাজ করেছে, সূর্য পূর্ব দিকে উঠেছে, কিংবা রামু নদীতে সাঁতার কেটেছে। এই যে সেন্টেন্সগুলি, কেটেছে, করেছে, দেখেছে বা দেখেছি, হুম, বা করেছি ইত্যাদি, এই যে ছি যুক্ত, ছে যুক্ত, ছো যুক্ত, এরা হচ্ছে কি, এরা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আমি স্নান করেছি, আমি সকালে হেঁটেছি, তারা বই পড়েছে, নদীতে মাছ নদীতে মাছ খেলা করেছে। তো এই যে কথাগুলি, কোনো একটা কাজ যেটা বর্তমানকালে মাত্র শেষ হলো বোঝায় তখন তাকে বলা হবে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। বোঝা গেল? আচ্ছা, এবার সবার প্রথম দেওয়া আছে বাক্য গঠন। আমরা সবগুলা টেন্সেরই এর আগে সিম্পল প্রেজেন্ট টেন্স কিভাবে বাক্য গঠন করতে হয় দেখেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য কিভাবে গঠিত হয় সেটাও দেখেছি। আজকে আমরা দেখবো হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। সবার প্রথমে অ্যাজ ইউজুয়াল সবার প্রথমে কি হয়, সাবজেক্ট হবে, অ্যান্ড then সাবজেক্টের পর কি হবে, সাবজেক্টের পরে সাবজেক্ট অনুযায়ী হ্যাভ আনবা, নয়তো কি করবা হ্যাজ আসবে। এবার সাবজেক্ট যদি ফার্স্ট পার্সন হয়, হ্যাঁ সাবজেক্ট যদি first person, second person, third person, তো ফার্স্ট পার্সন হলে পরে কি হয়, হ্যাভ হয়, ঠিক আছে, সে সিঙ্গুলারও হতে পারে কিংবা প্লুরালও হতে পারে। এবার সেকেন্ড পার্সনেও হ্যাভ হয়। এবার থার্ড পার্সন যখন করবো আমরা, থার্ড পার্সনে কি হয়, যখন সিঙ্গুলার নাম্বার থাকবে, থার্ড পার্সনে যখন সিঙ্গুলার নাম্বার থাকবে তখন সেখানটায় কি হবে, হ্যাজ বসবে। একমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের বেলায় হ্যাজ হবে, আর কোথাও হ্যাজ হবে না। বাকি ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন have হবে। তো সবার প্রথমে have R has যে কোনো দুটোর মধ্যে থেকে একটা আমাদেরকে কি হতে হবে, চয়ন করতে হবে, বেছে নিতে হবে যেটা অ্যাপ্রোপ্রিয়েট হয়। তো সবার প্রথম আমরা সাবজেক্ট, তারপরে সাবজেক্ট অনুযায়ী হ্যাভ বা হ্যাজ নিব। এরপরে কি করব আমরা, এরপরে হচ্ছে ভার্বের থার্ড ফর্ম। আমরা দেখেছি ভার্বের যে মেইন তিনটা form, present tense, past tense আর হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এই টেন্স গঠন করার ক্ষেত্রে সবসময় কি হয়, প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিতে হয়। তাহলে আমাদের কি হলো, আর শেষে বাকি থাকবে কি অবজেক্ট। এখানে আর সেই কথাটাই এখানে লেখা আছে, বাক্য গঠন। এই টেন্স এ গঠন করতে হলে সবার প্রথমে কি করতে হবে, সাবজেক্ট। আচ্ছা, এরপর সাবজেক্ট অনুযায়ী হ্যাভ বা হ্যাজ বসাবো। সাবজেক্টটা অনুযায়ী কখনো কখনো হ্যাজ হবে, কখনো কখনো হ্যাভ হবে। তো এবার অনুযায়ী হ্যাজ কিংবা হ্যাভ বসাবো এবং এরপর এরপর থার্ড ফর্ম বসিয়ে অবজেক্ট বসাতে হবে। থার্ড ফর্ম বসিয়ে আমাদের সেন্টেন্সটা কমপ্লিট হয়ে গেল। সূত্রটা কি দেওয়া আছে, নিয়মটা কি, সবার প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাভ অথবা হ্যাজ। যার ক্ষেত্রে হ্যাভ হবে হ্যাভ লিখতে হবে, যা যাদের ক্ষেত্রে হ্যাজ হবে হ্যাজ লিখতে হবে। আচ্ছা, তারপর ভার্বের থার্ড ফর্ম, তারপরে হচ্ছে অবজেক্ট। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল প্রেজেন্ট টেন্সের বাক্য গঠনের নিয়মটা, সূত্রটা। এটা কিন্তু মুখস্থ রাখতে হবে তোমাদেরকে। তোমরা যদি টেন্স খুব ভালো করে শিখতে চাও তাহলে এটা তোমাকে মুখস্থ শিখতেই হবে না। এটা সাবজেক্ট বা have has plus ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট, এটা হচ্ছে এই এই অংশটার সূত্র। এবার বাংলা রূপ কি কি হবে, বাংলা রূপ আমি একটু আগেই করলাম তাই না, করেছে, দেখেছে, খেয়েছে, খেলেছে, ঠিক আছে, তারপরে হয়েছে, বা মনে করো এরকম যদি বলা হয় যে করেছি, দেখেছি, খেয়েছি, হ্যাঁ, পড়েছি, বা খায় বা খাচ্ছে, এরকম না কিন্তু, খেয়েছে, দেখেছে, করেছে, এই যে সে যুক্ত শব্দগুলি যেটা সে যুক্ত যদি ভার্বের সঙ্গে অর্থাৎ সে থাকে তাহলে বুঝবো আমরা কি, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আচ্ছা, এবার কি দেওয়া আছে, বাংলা রূপ তো বললাম, যেমন করেছে মানে কাজটা এইমাত্র শেষ হয়েছে, কিন্তু কি বললাম সবার শুরুতে বলেছিলাম কি যে প্রেজেন্ট টেন্সের কোনো একটা কাজ যদি সদ্য সমাপ্ত হয়, অর্থাৎ জাস্ট এই মাত্র শেষ হলো, সেই কথাটা বোঝানোর জন্য, সেই সময়টাকে বোঝানোর জন্য আমরা present perfect continuous tense sorry present perfect tense ব্যবহার করি। তাহলে বাংলা রূপ কি কি আছে? করেছে, খেয়েছে, দেখেছি, খেয়েছি, পেয়েছো, গেয়েছো, এরকম। না তো আশা করি বোঝা গেল। তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে তোমাদের তোমরা তোমাদের অসুবিধার কথা বলবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে। এবার কি কি আছে চলো কয়েকটা উদাহরণ নিয়ে নেওয়া যাক। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের কয়েকটা উদাহরণ, যেমন এই যে দেখো, আমরা আমি আবারও বলছি এই টেন্সটা কেমন করে চিনবো বলো তো দেখি। এই টেন্সটা আমরা কেমন করে চিনবো? বাংলায় হচ্ছে কি ছে থাকবে, ছে, ছি, হ্যাঁ, ছ, এরকম থাকবে, তখন সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আচ্ছা চলো না তাহলে উদাহরণগুলি করে ফেলি। সবার প্রথমে তারা এই গাড়িটি কিনেছে। আচ্ছা সে এটা করেছে, সবার প্রথম যেটা দেওয়া আছে সে এটা করেছে। আচ্ছা বলো তো দেখি, আচ্ছা এখানে সাবজেক্ট কোনটা? সে এটা করেছে, কে সাবজেক্ট? সে। তাহলে সে সবার প্রথমে সাবজেক্ট আছে না আমাদের নিয়মে, তাহলে সাবজেক্ট লিখবো সে। সেটাকে আমি প্রথমে হি দিয়ে করলাম, হি। তাহলে হি, পরে কি দেওয়া আছে? সাবজেক্টের পর কি বসবে? হ্যাভ অথবা হ্যাজ। তাহলে হি এর পরে কি হবে? হ্যাভ হবে না হ্যাজ হবে? কি হবে? হ্যাজ। তাহলে বোঝা গেল ব্যাপারটা। তাহলে এবার কি দেওয়া আছে? সে এটা করেছে, তাহলে he has, H A S, he has. আচ্ছা হয়ে গেল he has. তারপরে কি দেওয়া আছে? সাবজেক্ট, তারপরে হ্যাভ কিংবা হ্যাজ, তারপরে হচ্ছে ভার্বের থার্ড ফর্ম। তাহলে করার ইংরেজি কি? Do. Do তো, করার ইংরেজি ডু তো। তাহলে এবারে এবার কি হবে? He has do, second form কি? Did, third form কি? ডান। আমাদের দরকার হচ্ছে থার্ড ফর্ম, তাহলে he has done ইট লিখে দিব আমরা। He has কোনটা গো? হ্যাঁ ডিও এন ই তো, ঠিক আছে না, ডিও এন ই। হ্যাঁ তাহলে সে এটা করেছে, he has done it. তারা এই গাড়িটি কিনেছে। আবার তুমি প্রথম থেকে এখানে আমরা চলে আসবো। আমার প্রথম কি, তারা এই গাড়িটি কিনেছে, তাই না? তাহলে তারার ইংরেজি কি? দে। তাহলে আমাদের সাবজেক্ট কি হয়ে গেল? দে। আমরা নিলাম দে, দে। আচ্ছা এবার সাবজেক্ট অনুযায়ী কি হবে? হ্যাজ অথবা হ্যাভ নিতে হবে, হ্যাভ অথবা হ্যাভ অথবা হ্যাজ নিতে হবে। তাহলে বলো তো আমরা কি নেবো এবার? দের পরে কি হবে? হ্যাভ, দের পরে হ্যাভ. আর লিখে দিলাম আমরা দের পরে হ্যাভ.
They have, they have. তো এবার যেটা দেওয়া আছে সাবজেক্ট হয়ে গেল, হ্যাভ হ্যাজের থেকে একটা নেওয়া হয়ে গেল। এবার ভার্বের থার্ড ফর্ম, ভার্বের থার্ড ফর্ম কোন ভার্বটা থার্ড ফর্ম, মূল যে ভার্বটা থাকবে, হুম, কিনেছে, তাহলে কেনার ইংরেজি কি? কেনার ইংরেজি কি? বট, বাই, বট, বট। তাহলে আমরা বট বসাবো। They have bought, they have bought, তারা কিনেছে। They have bought কি কিনেছে? অবজেক্ট মানে হচ্ছে গাড়িটি, দা কার করে দিলাম, আছে। আচ্ছা এবার দেখো তুমি রান্না করেছো, এখানে তুমিটা কি? সাবজেক্ট, সাবজেক্ট তো প্রথমে বসাতে হয় তাই না? তাহলে সাবজেক্ট তুমি ইংরেজি কি? ইউ, ইউ, ইউ এর পরে কি আছে দেখো, সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ, তাহলে ইউ এর পরে কি হবে? ইউ এর পরে হ্যাভ, তাহলে আমরা করে দিলাম you have, you have, you have. তো এবার কি দেওয়া আছে দেখো, হ্যাঁ সাবজেক্ট, এবার হ্যাভ নিলাম, এবার ভার্বের থার্ড ফর্ম। আচ্ছা তারা এই গাড়িটি কিনেছে, এটা হয়ে গেল। তুমি রান্না করেছো, তাহলে করেছো এটা ইংরেজিটা কি? রান্না করার ইংরেজি কি? কুক। আমরা একবারে করে দিলাম, করাটার জন্য আর এক্সট্রা কিছু নিতে হবে না। You have cooked, you have cooked, cook তুমি রান্না করেছো, you have cooked. Cooked dish বসাতে পারো, D I S H E S, dishes, you have cooked dishes. আচ্ছা এবার পরেরটা কি দেওয়া আছে, এটা বোঝা গেল তো? সে এটা করেছে, he has done it. তারা এই গাড়িটি কিনেছে, they have bought the car. তুমি রান্না করেছো, you have cooked dishes. আমি স্নান করেছি, কি হবে? আই, সবার প্রথমে I subject হয়ে গেল, আই এর পরে কি হবে? হ্যাভ হবে না হ্যাজ হবে? হ্যাভ. তাহলে লিখে দিলাম আমরা কি? Have, I have. তারপরে কি? স্নান করার ইংরেজি কি? বাথ। তাহলে কি স্নান করার ইংরেজি bath, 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 E D যুক্ত হবে, B A T C H E D, ভুল বললাম, B A T H E D, bathed হচ্ছে I have bathed, বাস হয়ে গেল, I have bathed, এটা অবজেক্ট থাকলো না। তারপরে টিনা ভাত খায়নি, দেখো এটা কিন্তু আবার নেগেটিভ দেওয়া আছে। আচ্ছা টিনা ভাত খায়নিটাকে আমরা এইভাবে করলাম, প্রথমে টিনা ভাত খেলো, ধরো ধরো টিনা ভাত খেলো, টিনা ভাত খায়নি, তাহলে টিনা টিনা খেয়েছে দিকে আগে করি। টিনা, টিনার পরে হ্যাজ হবে না হ্যাভ হবে? হ্যাজ, টিনা হ্যাজ। তারপরে ইটের থার্ড ফর্ম কি? E A T E N, eaten. Tina has eaten, eat ate eaten, eat ate eaten. তাহলে Tina has eaten rice, rice মানে আচ্ছা। এবার যদি এটাকে আমরা নেগেটিভ করি তাহলে কিভাবে করবো বলো তো দেখি। নেগেটিভ করি তাহলে টিনা, প্রথমে টিনা যা আছে তাই থাকলো, টিনা হ্যাজও থাকবে, টিনা হ্যাজ, তারপরে কি Tina has not, Tina has not eaten, eaten rice. তাহলে আমরা এখানে একটা এক্সট্রা করে ফেললাম। তো আশা করি তোমাদের সিম প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা ক্লিয়ার হলো। এরপরে আরো অনেক কি করতে হবে, ট্রান্সলেশন করতে হবে। তোমরা যত বেশি ট্রান্সলেশন করবে তত তোমার এই টেন্সটা কি হবে, আস্তে আস্তে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে। বুঝে গেল? তো তাহলে আজকে এতটুকুই থাক। যদি তোমাদের মনে হয় কোনো একটা বিষয়কে ইমপ্রুভ করার দরকার আছে, কোনো একটা কিছুকে হয়তো ঠিক হচ্ছে না, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো পরে আমি সেটা অবশ্যই শুধরোবার চেষ্টা করব। যদি আমার কোনো ভুল হয় কিংবা মনে করো কোনো লেখার কোনো বা স্টাইল বা কোনো কিছু যদি হয়, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো।